Hello everyone, welcome back to my channel Rajnandini Vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে রান্না বসিয়ে দিয়েছি। তো এখানে আজকে করব হলো লাল শাক। তো কড়াইতে তেল দিয়েছি, একটু পেঁয়াজ ফোড়ন দিয়েছি। আর লাল শাকের মধ্যে আমার মেয়ে পেঁয়াজ দিলে ভীষণ ভালোবাসে খেতে, আর রসুন দিলে রসুনের গন্ধ খুব একটাও পছন্দ করে না, তো সেই কারণে পেঁয়াজটা একটু বেশি দিই। আর একটা মাত্র শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি যাতে ঝাল না হয়। কাঁচা লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, তো দিলে খেতে পারে না। আর দেখো এক কড়াই শাক ছিল, দুয়াটি শাক এনেছিল, তো পুরোটাই রান্না করে ফেলেছি। তো দেখো কতটুকু হয়ে গেছে, রান্নার শেষেই বোঝা যায় কতটুকু, তো একটুখানি হয়ে গেছে। আর আজকে করব হলো ডিমের ঝোল। ফ্রিজে অনেকগুলো ডিম রয়েছে, তো সেই ডিমগুলোকে আজকে রান্না করে ফেলবো। তো রান্না করতে গিয়ে অন্তত তিনটে ডিম কিন্তু নষ্ট বেরিয়েছে। তো ভাবলাম যে এবার ডিমগুলো শেষ করি, তারপর অন্য কিছু। মাছ ছিল ফ্রিজে, তো সেটা আর করিনি। তো লাল শাকটা রান্না করার পর একটু দেখিয়ে দিলাম তোমাদের। আর এখানে ডিম আর আলু ভাজা হয়ে গেছে। আর ডিমের ঝোলে নতুন করে আর রান্না কি দেখাবো। তো ডিমগুলো আজকে রান্না করতে গিয়ে না খুলে খুলে গেছে। তো যাই হোক, তো তরকারিটা হয়ে গেছে আর এখানে নামিয়ে নিলাম। আর আমার রান্না করতে করতে সবাইকে খেতে দেওয়া হয়ে যায়। মেয়ে খেতে বসে গেছে, শাশুড়ি মা খেতে বসে গেছে। তো একদম গরম গরম সবাইকে প্রচণ্ড গরম গরম খেতে দিই আর কি আমি।
তো এই জন্য সবার মেজাজটাও অনেকটা গরম গরম থাকে। ঠান্ডা খেতে দিলে না মেজাজটা ঠান্ডা থাকতো, আর গরম দিই বলে না সবাই সবসময় গরম গরম একটা হাব ভাব দেখায় আর কি। তো যাই হোক চলো, আমার এই ঝামেলাময় ছোট্ট সংসার, আমার এই সংসারের ইতিহাস শুরু করলে সহজে থামবে না।
যাই হোক।
মানে একবার যদি আমি শুরু করি বলা, তো আমার আর বলা শেষ হবে না। আর এদিকে তোমার মানে কথা বলতে বলতে তোমরাও বোরিং হয়ে যাবে। আর এখানে চলে এসেছি খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে নিজস্ব কিছু কাজ নিয়ে। তো দুটো শাড়ি ছিল, শাড়িগুলো পরাই হয় না, হ্যান্ডলুমের শাড়ি, অনেক দিনের পুরনো শাড়ি, শাড়িগুলো সেইভাবেই রয়েছে। তো পাড় লাগাতে দিয়েছিলাম, আর আমি আঁচলটা সেলাই করে নিচ্ছি। দেখবে হ্যান্ডলুমের শাড়িতে না আঁচল একটু ঝুল, মানে সে ঝুলবুলি বলে, যাই হোক ওরকম গিট দেওয়া থাকে, তো আমার আবার ওটা ভালো লাগে না। তো আমি সেইগুলোকে সমস্ত কেটে বাদ দিয়ে দিলাম, দিয়ে আমি মেশিনে একটু টানা দিয়ে নিলাম। আর খুব দামি শাড়ি হলে পিকো করে নিই, আর যেহেতু এটা নর্মাল মানে খুব একটা দামি না, তো সেই কারণে আমি মেশিনেই টানাটা দিয়ে নিলাম। তো এদিকে তোমাদের দাদাভাই কিন্তু পেছনে বসে বসে মোবাইল ঘাঁটছে, আর আমি সেই যে চুলটা স্নান করে খোপা করেছি, আমার এত গরম লাগছে সে বলার কথা না। তো সেই একেবারে রাতে শুতে যাব যখন, তখন একবার গা হাত পা ধুয়ে নেব। সকালবেলা স্কুলে যাওয়ার সময় কিন্তু একবার স্নান করে যাই, তারপরে রান্নাবান্না করি, করে তারপরে একবার স্নান করে নিই, তারপরে আবার রাতে শুতে যাওয়ার সময়, তো তিনবার হয়ে যায় স্নান। আর এই যা গরম পড়েছে সে আর বলার কথা না। তো মেশিনের কাজটা করতে আমার ভীষণই ভালো লাগে, আর এখানে নিজের কাজ নিজে করে নিতে তো আমার বেশি পছন্দ হয়। তাছাড়া আমি যেহেতু আমার এটা মানে বলতে পারো নিজস্ব একটা ব্যাপার, যাই হোক নিজের কাজ যে যে পারিশ্রমিকটা পাই সেটা কিন্তু খুবই আনন্দের, আর নিজের ইচ্ছা মতন শখ শৌখিনতা পূরণ করতে পারি। আর যেহেতু আমাদের মধ্যবিত্ত সংসার, তাই অল্প কিছু সাধ্যের মধ্যে যা হয় সেটাতেই কিন্তু আমি খুশি থাকি। চাহিদাটা তো ভীষণ অল্প, তবুও নিজে ইনকামের যে মজাটা সেটা কিন্তু ভাগ কাউকে দেয়া যায় না। নিজের ইচ্ছা মতন খরচা করা যায়, নিজের ইচ্ছা মতন জিনিস কেনা যায়, যেটা আমার আগাগোড়ায় অভ্যাস। আমি কিন্তু যেটা আমার পছন্দ সেটা আমি সঙ্গে সঙ্গেই নিয়ে নিই, কারোর দিকে তাকিয়ে থাকাটা আমার খুব একটা অভ্যাসে নেই। আর বিয়ের আগে তো যা কিছু সমস্ত কিছুই তো বাবার কাছ থেকে জোর করে আদায় করা, আর আমি ছোটোবেলা থেকেই যেটা চেয়েছি সেটা আমি পেয়েছি। আর লোকনাথ বাবা যেহেতু আমার সহায় আছে, তো সেই কারণে আমি কোনো কিছুকেই এখন আর ভয় পাই না। আর এই যে দেখো আমি এখানে কাজ করি, তো আমার সামনে দেখছো একটা মানি প্ল্যান্টের গাছ ঝুলছে। আর এই যে এখানে যে তাকগুলো রয়েছে এখানে সব লোকনাথ বাবার ছবি আছে, আর সামনে একটা শ্বশুরমশাইয়ের ছবি আছে। তো উনি তো মারা গেছেন, আমার শ্বশুরমশাই ভীষণ ভালো মানুষ ছিলেন, তো সেই জন্য মানে ওনার কথা আর কিছু বলার নেই। মানুষটা খুবই ভালো ছিলেন আর ভীষণ সৎ। আর এখানে ওনার ছবিটা রয়েছে, আর উপরে আমার লোকনাথ বাবার ছবি আছে। আসনেও লোকনাথ বাবা ঠাকুরের আসনেও আছে, আর এখানেও রেখেছি। তো প্রত্যেকটা ঘরেই আমার লোকনাথ বাবার ছবি আছে। উনি আমার বিপদে আপদে সবসময় আমার সঙ্গে থেকেছে।
আর কাজ করতে করতে না শাড়িটা সেলাই করার পর একটা ব্লাউজও করে ফেললাম। তো সেটা ব্লাউজটা পুরো কমপ্লিট না করেই চলে গেলাম ছাদে। তো জামা কাপড়গুলো মেলতে দিয়েছিলাম, সেখানে যাচ্ছি, গিয়ে জামা কাপড়গুলো তুলে নেবো। বেলা তিনটের সময় দিয়েছি, কিন্তু সমস্তটাই শুকিয়ে গেছে। আর যা যাবে বিকেলবেলা ছেলেকে নিয়ে ক্যারাটেতে। তো আমি এই জন্য ছাদের থেকে জামা কাপড়গুলো সব আনতে গেলাম।
আর হয়ে যাবে।
একদম শুকিয়ে কড়কড়ে হয়ে গেছে। পারিস না, যা সব ফেলে দিলি কিন্তু।
আমাকে বাবা মা মেরেছে।
তোকে কি সবসময় মারে?
হ্যাঁ।
আর এখানে ওদের নিচে এসি চলছে মানে দোতলায়, তো এত শোষ আওয়াজ হচ্ছে না কথা বলা যাচ্ছে না।
এখন দুটো মাত্র, তিনটে মাত্র
তারপরে দেখো এবছর আমাদের আম গাছে খুব একটা বেশি আম হয়নি, দুটো একটা আম হয়েছে। তো চলো সেটাই তোমাদের দেখালাম। আর নিচে গিয়ে চলে গেলাম হলো রান্নাঘরে। আর এই যেখানে গ্যাসটা ফুরিয়ে গেছিলো, নতুন একটা গ্যাস লাগানো হলো। আর এটা ভেতরে ঢোকানো হয়নি, কারণ আমি আবার পরেই সিলিন্ডারটা চেঞ্জ করব। আর এই যে মেয়ের জন্য দুধ বের করে রেখেছি, আর এখানে লিকার চা করলে দিলাম তোমাদের দাদাভাইকে আর শাশুড়ি মাকে। আমিও লিকার চা খাবো। তো একটু মেয়েকে দুধ দেওয়ার পর দেখো হাত থেকে কাপটা পড়ে যাচ্ছিলো। তো মেয়েকে দুধ দেওয়ার পর আমি একটু দুধ রেখে দেবো, পরে আবার সেটা দিয়ে দুধ চা করে খাবো। কারণ এই যে নেশা নেশা জিনিস এমনই না, বড্ড মারাত্মক।
নিয়েছেন বিস্কুট? আর আমাকে দেখাতে হবে না, আপনি নিয়েছেন কিনা তাই বলুন।
তো সেই কারণে আমি আবার দুধটা রেখে দিলাম। তো চাটা নিয়েছি, নিয়ে এদিকে তোমার গরমও লাগছে, গ্যাস রান্নাঘরে জায়গা নেই, কাপটা যে কোথায় রাখবো ভ্যাবাচাকা খেয়ে যাচ্ছি। সিলিন্ডারটা রয়েছে সামনে, জায়গাটা তো অনেকটাই ছোট। আর এখানে দেখো মেয়ের জন্য দুধ বসিয়ে দিয়েছি, আর একটু বাটিতে দুধ ওই যে বললাম রেখে দিলাম যে পরে চা খাবো। তো তারপরে গেছিলাম কিন্তু বিকেলবেলা বাপের বাড়িতে।
এই দেখো এখন বাজে তোমার নটা বা সরি নটা বলছি, দশটা বাজতে। এই দেখো ঠিক বোঝা যাচ্ছে না, তো পৌনে দশটা বাজে। তো এই দেখো আমি আরও এক কাপ দুধ চা করে নিলাম। আর এখন আটা মাখবো। আজকে রাতে হলো ভাত খাবো না, তো রুটি খাবো। আর দুপুরবেলা ডিমের ঝোল করেছি, তো ডিমের ঝোলটা বেশ ভালো হয়েছে, তো ওটা দিয়ে আজকে রুটি খাবো। তো মেয়ে পড়ে সবে ঢুকলো, দশ মিনিট বিশ্রাম করতে করতে আমার আটা মাখা হয়ে যাবে। আর ওকে মানে দুটো করে দিয়ে দেবো, মানে দুটো রুটি ভেজে দিয়ে দেবো। আর তোমার তারপরে তোমাদের দাদাভাই যদি এসে পড়ে তাহলে তো খুব ভালো হবে। আর এখানে শাশুড়ি মা ঘুমোচ্ছে, এতক্ষণ সাড়ে আটটা পর্যন্ত টিভি দেখেছে, দেখে এখন শুয়ে পড়েছে। তা আমি এখন ঘরে চলে এসেছি। তো আজকে স্নান করে মাথাটাতে কিচ্ছু আশ্রয়নি আমি, তো এসে ওকে চাটা খেয়ে নিই, নিয়ে তারপরে আটা মাখতে বসে পড়ি।
আর এখানে চা নিয়ে বসেছি, তো মুড়ির কৌটোটাও নিয়েছি। দেখো মুড়ির কৌটোর নিচে অল্প একটু মুড়ি রয়েছে, বেশি নেই কিন্তু, ওই যেটুকু ছিল সেটুকুই নিয়ে নিলাম। আর কৌটোটাকে পরিষ্কার করে রাখলাম, কারণ রবিবার দিন আবার মুড়ি আসবে আর কি। আর নিচে একটু ধুলো ধুলো থাকে, সেগুলোই পরিষ্কার করে রাখলাম। আর এখানে যে আটাটা নিয়ে নিলাম, নিয়ে এবার আটা মাখতে বসে যাচ্ছি। গরমকালে কিন্তু এইসব কাজগুলো না খুব বিরক্ত লাগে, এদিকে দরদর করে ঘামছি, আর যেহেতু ঘরের মধ্যে আটাটা চালছি তো সেই কারণে কিন্তু পাখাটা চালাইনি। আর এদিকে ফোন এসছে বাড়ির থেকে, তো আমি এবার একটুখানি হাত পা ছড়িয়ে নিয়ে বসে ফোনে কিছুক্ষণ কথা বলতে শুরু করে দিলাম। তারপরে এদিকে যে মেয়েকে খেতে দেবো তারা আছে, তো এদিকে দেখো আমার লেচিটাও বেলা হয়ে গেল। আর এদিকে তোমার আটাটা বেলতে শুরু করে দেবো। তো আমি নিজেই করে ফেললাম আজকে রুটিগুলো সব। আর মেয়ে একটু ফোন ঘাঁটতে সুযোগ পেয়েছে, তো তা বললো মা রুটিগুলো সব বেলে নাও, তারপরেই আমাকে খেতে দাও। তো সেই সুযোগে ওরও একটু ফোন দেখা বেশি হয়ে যাবে আর আমার এদিকে কাজটাও হয়ে যাবে। তো যাই হোক, সবাই সব কিছু মানে একটু সুযোগের সদ্ব্যবহার সবাই করে, সে ছোটোই কি বড়ই কি আর যাই হোক। আর আসলে সারাটা দিন আজকে চার জায়গায় পড়েছে, ওকেও তো একটু আনন্দ দেওয়া উচিত, কোথাও তো যেতে পারে না, তো ফোনটা নিয়ে ঘেঁটে একটু কার্টুনই দেখে, তাছাড়া আর বেশি কিছু দেখে না। তো যাই হোক, এদিকে দেখো দরদর করে ঘামছি, রুটিটা বেলা হয়ে গেলে ভেজে ফেলবো আর তারপরে খেতে দিয়ে দেবো। তো আজকে হলো ডিমের ঝোল রয়েছে, ডিমের ঝোল দিয়ে রুটি দেওয়া হলো। আর তোমাদের দাদাভাইকে একটু স্যালাড করে দেবো আর মেয়েকে খেতে দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর খুব ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো গুড নাইট সবাইকে।